আল্লাহ কি বলেন? আল্লাহ স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ কি বলেন শোনেন। আল্লাহ বলতেছে যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে আর সে সেদিকে মুখ করে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে আর সে তার দিকে মুখ করে। এবার বলে, আল্লাহ বলেন যে মানুষগণ অর্থাৎ মানুষেরা আদিতে মানে অতীতে পূর্বে ছিল একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতো না। আল্লাহ আরও বলেন যে আমি যদি ইচ্ছে করতাম তাহলে সমস্ত মানুষকে আমি এক জাতি করতে পারতাম। কেন করিনি? যাতে তোমার পরস্পর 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 পরিচিত হইতে পারো। একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে একটা পুকুর, সিম্পল একটা পুকুর, আপনার বাড়ির পাশে একটা পুকুর, বড় পুকুর, তো সেই পুকুরে কি কি আছে? শোল, গজার, রুই, কাতল, মৃগেল, কালিবাউস, পাবদা, পুঁটি, রয়না, খয়রা, বোয়াল, চাপিলা, ট্যাংরা, বাইন, গুইতে, চিংড়ি। দেখেন একটা পুকুর, আপনার বাড়ির পাশে একটা পুকুর, সেই পুকুরে শত শত রকমের মাছ। তারপরে আপনার এই মাছ আছে, কি জানি বলে এটা, তিতপুটি, তারপরে আছে মলুঙ্গ, তারপরে আছে আপনার চেলা, তারপরে আছে আপনার চুচড়ো, ব্যাং, তারপরে ওই যে পানিতে এক প্রকার বাস করে দোড়া সাপ, ঝিনুক, শামুক, তারপরে অন্যান্য পোকা, আরে বিচিত্র ধরনের প্রাণী কোথায়? একটা পুকুরে আছে না? আর খালের কথা তো বাদ, খালে থাকে হরেক রকমের মাছ, বিশাল খালে, সেখানে আছে আপনার ভাগাড়, আড়, খল্লা, বাটা, রায়েক, টাটকেনি, কালিবাউস আছে না, করসপ, বিচিত্র। তো একটা পুকুরে, একটা খালে, একটা বিলে, একটা হাওড়ে, একটা বাওড়ে, একটা জলাশয় যদি এত বিচিত্র ধরনের মাছ থাকতে পারে, আর বিচিত্র ধরনের মাছ থাকাটা অত্যাবশ্যক। কারণ কি জানেন? ওই যে বোয়াল মাছে শোল মাছটা খায়, আর শোল মাছে গজার মাছটা খায়, গজার মাছে আবার টাকি মাছটা খায়, টাকি মাছে আবার পুঁটি মাছটা খায়, পুঁটি মাছে আবার রয়না মাছটা খায়, রয়না মাছে আবার খয়রা মাছে খায়, আবার কাইল্লা মাছে আবার পুঁটি মাছটা খায় বা চেলাটারে খায় কাইল্লা, আবার ফুলি মাছে চিংড়িটাকে খায়, ব্যাঙে আবার সাপ খায়, সাপে আবার ব্যাঙ খায়। তাই এই যে যে একটা মানে বৈচিত্র্য ধরনের যে সৃষ্টি, তাই না, এটা কার সৃষ্টি? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সৃষ্টি।
এটি কিন্তু পরস্পর পরস্পর উপর নির্ভর করে বেঁচে থাকে। যেটা আমি বললাম, আবার বলি, সেটা হচ্ছে যে বোয়াল মাছে শোল মাছ খায় বা গজার মাছ খায়, গজার মাছে শোল মাছ খায়, শোল মাছে টাকি মাছ খায়, টাকি মাছে পুঁটি মাছ খায়, পুঁটি মাছে আবার কী খায়? চুচড়া মাছটা খায়। এইভাবে চুচড়া মাছে আবার শ্যাওলা খায়। তাহলে এই যে পরস্পর পরস্পর নির্ভরশীল হয়ে এই যে আপনার চেন মানে খাদ্য শৃঙ্খল বলা হয় এটাকে, তাই না? প্রকৃতিতেও তাই আছে। যেমন এই যে সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীর প্রত্যেকটা গাছে ফুল ফল হয়। সেই ফুল ফল খেয়ে বেঁচে থাকে পৃথিবীর এই 87 লক্ষ প্রজাতির প্রাণী। এই যে মনে করেন যে অতিকায় যে হাতি, তারাও তো গাছ খায়, ঘাস খায়, পাতা খায়। জিরাফ পাতা খায়, গন্ডার, গয়ালা, কোয়েলা, নীলগাই, এরা সবাই পাতা খায়, ঘাস খায়। তারপরে আবার সিংহ, বাঘ, ওরা কি খায়? মাংস খায়, হরিণের মাংস খায় অথবা অন্য কোনো প্রাণীর মাংস খায়, তাই না? এভাবে কেউ মাংস খায়, কেউ ফল খায়, কেউ ফুল খায়, কেউ পাতা। আমরা মানুষেরা কি খাই? চাল, ডাল, গম, আটা, সুজি, ময়দা এগুলো খাই। আবার মাংসও খাই, আবার সবজিও খাই, যেমন ডাঁটা শাক, পুঁই শাক, কলমি শাক, ঢেঁড়স শাক ইত্যাদি ইত্যাদি, তাই না? খাই না? খাই। আবার তরকারিও খাই, লাউ, কুমড়ো, বেগুন, মূলা, তাই না? এটা খাই। তো এই যে যে বিচিত্র ধরনের সৃষ্টি, তাই না? এই পৃথিবীতে কত 87 লক্ষ প্রজাতির প্রাণী, সাংঘাতিক ব্যাপার, তাই না? আপনি আমেরিকার অ্যালাস্কায় যদি যান, সেখানে দেখবেন সালমান ফিশ, যা পৃথিবীর কোথাও নাই। আবার যদি আপনি অস্ট্রেলিয়াতে যান, তাহলে সেখানে আছে ক্যাঙ্গারু, যা পৃথিবীর কোথাও নাই। আবার যদি আরবে যান, ভারতের রাজস্থানে যান বা অস্ট্রেলিয়ায় যান, এসব জায়গায় আছে কি উট, যা পৃথিবীর অন্য কোথাও নাই, দুম্বা অন্য কোথাও নাই। আবার ইলিশ মাছ আমাদের বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, মায়ানমার এখানে আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। কি অদ্ভুত ব্যাপার সেবার, তাই না? এগুলো কি ভেবে দেখেছেন কখনো? দেখেন নাই। এটা হচ্ছে চিড়িয়াখানার মতো, পৃথিবীটা একটা বিরাট চিড়িয়াখানা, যেটা আমাদের কল্পনারও বাইরে। তাহলে এগুলো আল্লাহ পাক কেন সৃষ্টি করলেন? ওই যে তার সেই সৃষ্টির বড়ত্ব, মহত্ব, বীরত্বই প্রকাশ করে সমস্ত সৃষ্টি, বৈচিত্র্যপূর্ণ আর কত নিখুঁত। আজকে আপনাদের সাথে কথা বলতেছি, আজকে হচ্ছে 17 তারিখ, আজকে হচ্ছে 17/1/2026 সাল শনিবার আজকে। তো কয়েকদিন আগে আমি বাজার থেকে ফাইসে মাছ আনছিলাম, ফাইসিয়া মাছ। আরে কি ডিজাইন, পাতলা বাঁশের পাতার মতো। এগুলো ভাইজে খেতে খুব মজা, খুব সুস্বাদু মাছ।
তো চ্যালেন্দা, ফাইসা, টাটকেনি, খল্লা, রিঠা, তারপরে টাটকেনি, তাই না? দেখবেন যে ইলিশ মাছের মতো চ্যাপলে মাছ, একেবারে একই ঘ্রাণ, কিন্তু চ্যাপলে ছোটো ছোটো। আবার একটু বড় যেগুলো আছে ঝাটকা, মানে ঝাটকার মতো আরও আরও ইলিশ আছে, যেমন চন্দনা ইলিশ, আবার অরিজিনাল ইলিশ, তাই না? একই মাছের মধ্যে আবার অনেক প্রকারভেদ আছে। কার সৃষ্টি? মানুষের সৃষ্টি না, স্বয়ং সৃষ্টিকর্তার সৃষ্টি। <clears throat> যাক, আল্লাহ এখানে বলতেছিল যে আমি প্রত্যেকের জন্য নির্দিষ্ট দিক দিয়ে দিছি, সেদিকে সেই মুখ করে। যেমন সনাতনীরা, হিন্দুরা যারা, তারা আপনার উত্তর দিকে মুখ করে প্রার্থনা করে। আবার যারা মুসলমান, আমরা পশ্চিম দিকে প্রার্থনা করি। আবার যারা ইয়াজাদা ধর্মের অনুসারী, তারা পূর্ব দিকে মুখ করে। ইয়াজাদা বা ইয়াজিদি একটা ধর্ম আছে, তারা আবার পূর্ব দিকে মুখ করে। আবার অনেকে আছে দক্ষিণ দিকে মুখ করে। তার মানে কি, এই চারদিকের কোনো দিকে কিন্তু ছাড় নাই, এক একজনে এক একভাবে প্রার্থনা করে। এমনকি কুরআন শরীফের 2 নম্বর সূরা আল বাকারার 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি যেদিকে তাকাও সেদিকে আল্লাহর দিক, তিনি সর্বোচ্চ বিরাজমান, তিনি সর্বজ্ঞ এবং সর্বত্র। তার মানে কি, এটা বুঝতে হবে যে আমরা সৃষ্টি, আর সৃষ্টি যখন আছে নিঃসন্দেহে একজন স্রষ্টা আছেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করতেছেন। তিনি এই পৃথিবী নিয়ে পড়ে নাই, পৃথিবী তো সামান্য একটা ক্ষুদ্র একটা সরিষা দানার মতো। আসুন, সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিয়ে দিয়েছে, জ্ঞানের ভাণ্ডার, এটা হচ্ছে আমাদের লাইব্রেরি, এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। আসুন আমরা আমাদের লাইব্রেরিটা খুলি। কিন্তু মুসলমানরা এই লাইব্রেরিটা খুলতে চায় না, ওরা অন্ধের মতো ওই কি কুয়ার ব্যাঙের মতো অন্ধকারে পড়ে থাকতে ভালোবাসে আর কি। আমি অনুরোধ করবো আমার স্বজাতির ভাইদেরকে, অর্থাৎ মুসলমানদেরকে, আমি মুসলমান, এই লাইব্রেরিটা আমরা খুলি এবং এই লাইব্রেরিতে কি আছে, এই ডিব্বায় কি আছে আমরা একটু খুলে দেখি নাকি। ডিব্বা সম্বন্ধে কথা বলি। আমরা যদি গ্রিক ধর্ম দেখি বা রোমান ধর্ম দেখি, সেখানে একটা প্যান্ডোরার বাক্স দিয়েছিল প্রথম দম্পতিকে, প্রথম মানব মানবীকে, যে তোমরা এটাকে সাবধানে রেখো। কিন্তু তারা আবেগের বশে বা বয়সের দোষে সেই ঢাকনাটা খুলে ফেলে, ফলে তাদের যে সুখ শান্তি নষ্ট হয়ে যায়, রোগ শোক ব্যাধি যন্ত্রণা কাতরতা, হ্যাঁ, ভয় সংকোচ জড়তা হীনমন্যতা, হ্যাঁ, অনুশোচনা তাকে দগ্ধ হতে থাকে, তাদের সুখ শান্তি নষ্ট হয়ে যায়। তবে ওই প্যান্ডোরার বাক্সের ভিতরে একটা জিনিস ছিল, সেটা ছিল আশা। সেই আশা নিয়েই পরে তারা বেঁচে থাকে। তো আর আমি বলবো তার বিপরীতটা, যে সেই গ্রিক ধর্মের বা রোমান ধর্মের যে প্যান্ডোরার বাক্সটা, ওটা খুলতে নিষেধ করছিল। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আসুন আমরা আমাদের এই লাইব্রেরিটা, আমাদের এই বাক্সটা খুলি, কি আছে এর ভিতরে, ঠিক আছে?
তাহলে হয়তো আমাদের কল্যাণ হবে, নিঃসন্দেহে কল্যাণ হবে। সৃষ্টিকর্তা শুধু মানুষকেই জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই, প্রত্যেকটা মশা, মাছি, পিঁপড়ে, উল্লা, ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, প্রত্যেকটা কীটপতঙ্গ, প্রত্যেকটা জীবাণীকে, এমনকি গাছেরও অনুভূতির জ্ঞান আছে। দেখেন না, গাছের কিন্তু কোনো চোখ নাই, কিন্তু গাছ কিন্তু তার যে অনুভূতির চোখ দ্বারা আছে, সুর আছে না, চুলের মতো লম্বা সুর দিয়ে বেয়ে বেয়ে ওই ডালটাকে ধরে, ওই পালাটাকে ধরে, ওই গাছটাকে ধরে, তারপর আস্তে আস্তে বেয়ে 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 আস্তে আস্তে উপর দিকে যায় এবং ফুল ফোটে, ফল দেয়। দেখছেন না? যেমন লাউ, কুমড়া, সিম, বেগুন, মূলা, বটবটি আছে না, ওরা কিন্তু দেখবেন যে হ্যাঁ মাচা, আমরা মাচা দিই, যারা কৃষক তারা মাচা দেয়। আর যে মাচা না পাইলে কী করবে, তারপর তো বেঁচে থাকতে হবে। তখন ওরা কি করে, অন্য গাছ, কলা গাছ, কলা গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ যা পায় তারপর আস্তে আস্তে বেয়ে দেয়। দেখছেন না? তো তাদেরও অনুভূতির জ্ঞান আছে। কাদের? এই গাছের। আসুন আমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করি। আর সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, কিছু সময়, এর সাথে বড় ইবাদত আর হয় না। আবার বলা আছে যে কোনো সমস্যার সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয়, একটা মজলিস, একটা মিটিং, একটা সভা সমান সমান 50 বছর ইবাদত সমান। সুবহানাল্লাহ, তাই না? আসুন আমরা বিভেদ সৃষ্টি না করি। আবার কোরআনে বলা আছে, কোরআনে, it is not a simple matter, কোরআনে বলা আছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য। কিন্তু আমরা তো মুসলমান, আমরা বাঙালিরা যারা মুসলমান বলি, কিন্তু আসলে আমরা তো বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছি। দেখেন এই যে মবের মাধ্যমে শত শত হাজার হাজার লোক মারা যাচ্ছে, কিন্তু বিচারের বেলা শূন্য। এটা কিন্তু ভয়ঙ্কর। আপনি মনে করেন না যে এটাই শেষ, এই কর্মের ফল আবার ভোগ করতে হবে। অতএব কে কী করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি আসি, বাই বাই।